গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমি শম্পা নিয়ে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আর চলো এই ঠাকুরঘর থেকে আমার ভিডিও আজকে শুরু করছি। তোমাদের দাদা এই মাত্র ঠাকুরের সেবা দিল, আর আমি রান্না করছিলাম, তো আমার রান্না হয়েই গেছে। রান্না, ভাত, ভাত খাওয়ার ভাত জিনিস, টিফিনে নিয়ে যাওয়ার জিনিস সবই হয়ে গেছে। কি বলবো, তোমাদের দাদার কাণ্ড কারখানায় এত হাসি পায়। আমি ভিডিও করছি, ওর কাজ করছে। যাই হোক, আমি ভিডিও করব যখন ওর কাজের ঘটা পড়ে যায়। চলো, রান্না বান্না সকালবেলা হয়ে গেছে। ছেলেকে ডাকবো, ছেলে ঘুমাচ্ছে, ছেলেতে আমাদের খাবো দুজনে মিলে। তো কী রান্না করেছি তোমাদের দেখাই, চলো। এই যে এখানে হয়েছে মুগ মুসুর ডাল পাইল করে হয়েছে, আলু ভাতে দিয়েছি, মাখাবো এগুলো, এখনও মাখানো হয়নি। ঢ্যাঁড়স ভাজা আর মাছের ঝাল, এই হয়েছে রান্না বান্না। আর এই যে আমের আচার বার করে রেখেছি, আমের চাটনি আছে, আচারটা বার করেছি, তোমাদের দাদা খাবে। আর এই হয়েছে পরোটা, ঢ্যাঁড়স ভাজা দিয়ে টিফিন নিয়ে যাবে, মিষ্টি নেবে তার সাথে। আর এই যে ভাত, এই হলো সকালের রান্নাবান্না খাবার। আর একটা জিনিস দেখানো হলো না, এই যে এটা হলো তেলাকুচো শাক। তেলাকুচো শাক, তোমাদের দাদার সুগার তো, তো তেলাকুচো শাক আমাদের পাঁচিলে হয়, এনে দেয়, আমি রান্না করি। কিচ্ছু না, একটু সামান্য তেল দিয়ে পাঁচফোড়ন, পেঁয়াজ আর একটুখানি আলু দিয়ে শাকটা নিয়ে আর নেড়ে চেড়ে এ করা, মানে শাকটা একটু চচ্চড়ি করা, এগুলো খাওয়া খুব ভালো সুগার রুগীদের, তো সেটাই আমি রান্না করি। তো চলো খাবো চা, চায়ের জোগাড় করবো। চা এখনও হয়নি, তোমাদের দাদাকে খেতে দিয়ে টিফিনটা রেডি করে দিই, তারপর চায়ের জোগাড় হবে। টিফিনের রুটি মুড়ি সবই নিয়ে যায়, তো সব জোগাড় হোক, তারপর আমাদের চা হবে। আর কালকে কেচেছিলাম এক গাদা বন্ধুরা, এক গাদা কেচেছিলাম সকালবেলা, আজকেও মাখিয়ে রেখেছি গরম জল করে, চান করার সময় কেচে ছাদে দিয়ে দেবো। আর কখন কি করব, কি কাজ করব ভেবে পাচ্ছি না, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি। কালকে যা কেচেছিলাম সব এখানে রাখা আছে, কিচ্ছু গুছোনো হয়নি। সব গুছোবো, সব গুছিয়ে পরিষ্কার করব। আর তোমাদের দাদা সেভিং করছে, হয়ে যাক, খেতে বসবে। আর সব গুছোবো, পরিষ্কার করবো, আবার কাচবো। তো চলো।
এটা কেটে দে, এটা একটু বেশি হয় কেটে দে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো রান্না করতেই হবে, আর ঘেমে নিয়ে চান হয়ে যাচ্ছি, একটুও ভালো লাগছে না, প্রচুর গরম। তো বেলাবেলি করে নিয়েছি, দেখো আলুর তরকারি করেছি আর পরোটা হবে। তো কি আর বলবো, রান্না করে নিয়ে ফ্রেশ হয়ে নেবো। প্রচুর গরম, মুখ দেখে বুঝতে পারছো, টিকতে পারছি না। এই যে দেখো ময়দা মানে তরকারি করে ফেলেছি, আলুর তরকারি, আর এই যে ময়দা মাখিয়েছি। চলো করে নিয়ে আস। দেখো পরোটা করে ফেলেছি, আর এই তরকারি তো দেখালামই তখন করে ফেলেছি। চলো আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশি বাড়াবো না। চলো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।